নতুন বন্ধুরা, এখন কন্টেন্ট মনিটাইজেশন পাতে হলে ফেসবুকের কি শর্ত মানতে হবে? এখন নতুন বন্ধুরা, এখন মানতে হবে বহুত কিছু। এমন কঠিন হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনটা বেশি লোক না পাবে না, আবার কিছু লোক ঘস করাই পাবে। তো কন্টেন্ট মনিটাইজেশনটা পাতে হলে আপনার ফেসবুকের গাইডলাইন মানতে হবে। আগেরগুলা সব চেঞ্জ, আর নতুন আপডেট নতুন আপডেট নতুন আপডেটের মতন কাজ করতে হবে, তাহলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমার যত ফ্যামিলি আছে, পরিবার আছে, আমার পরিবারও কই, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাতে হলে এখন তিরিশ হাজার ফলোয়ার লাগবে, তিরিশ হাজার। নতুন বন্ধুরা, তিরিশ হাজার ফলোয়ার যদি করতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাতে পারেন। তার ভিতর ওয়াচ টাইম, আগে ওয়াচ টাইম কত ছিল, এখন কত আছে? তিরিশ হাজার ওয়াচ টাইম লাগবে, তেজিনগে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো নতুনদেরকে বহুত চ্যালেঞ্জ হয়ে গেছে। আগে বহুত সহজ আসলো, পাঁচ হাজারতি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আবার এখন ভিডিও বানান লাগবে তিন তিন মিনিটের উপরে। তেজিনকে আপনাদের তিন মিনিটের উপরে বানালেও রিলস ভিডিওর আকারেই এলা ভাইরাল করবে। তা আপনাদের ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো ভিডিও ভাইরাল করতে আপনাদের ফোকাস দিতে হবে ভিডিওর উপরে। আপনারা যেন ভিডিও ভালো হয়, আর যে টপিক নিয়ে কাজ করবেন ওই টপিক যেন ভালো হয়, বুঝাতে পারেন আপনার দর্শকে, আপনার ফলোয়ার হোক, আপনার অ্যাক্টিভ ফলোয়ার হোক, বুঝালে আপনি পাবেন। তো আপনার একটা ভিডিও যদি ভাইরাল করতে পারেন তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তাই বলি আপনারা সবসময় কাজ করবেন ভালো করে, ফোকাস ভিডিওর উপরে। এখন ফলোয়ারের চিন্তা হলো না, আপনি ফলোয়ার একটা ভিডিও ভাইরাল হলে আপনার লাখ ফলোয়ার হয়ে যাবে, আবার ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে, তো আপনারা পাবেন। তো এখন কন্টেন্ট মনিটাইজেশন এত সস্তা না, এখন আপনি ঘস করে পেয়ে যাবেন। তাই বলি বন্ধুরা, আমার যত বন্ধু আছে ফলোয়ারেরা আছেন, তাই দিয়ে বলি ভালো করে আপনারা ভিডিও বানান, কোয়ালিটিফুল ভিডিও বানাও। এই ভিডিও আমি করিচ্ছি, এই ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। আগ পাঁচ এই এক মাস পরে হোক, দুই মাস পরে হোক, এই ভিডিও একশো জনে দেখবে। তো আপনাদের বলি এইভাবে ভিডিও বানাবেন, ভালো করে ভিডিও বানাবেন, আপনাদের যেন ভিডিও ভালো হয়, বুঝাতে পারেন। এই যে আমি আজকে এক টপিক নিয়ে কথা করছি, কন্টেন্ট মনিটাইজেশন পাতে বহুত কষ্টকর। তো কিসের জন্য কষ্টকর? ফলোয়ার লাগবে তিরিশ হাজার, এই ফলোয়ার পাবেন কই? আপনারা বেশি বেশি অন্যজনের ভিডিও দেখতে হবে, অন্যজনের ভিডিও দেখলে আপনারা ফলোয়ার পাবেন। খালি ভিডিও দেখে আর লাভ নেই, আপনারা কমেন্টও করতে হবে। ভিডিও যারই আসুক, একটা কমেন্ট করবেন, খারাপ হোক ভিডিও ভালো হোক ভিডিও, তেদিনকে আপনার প্রোফাইলটা তার কাছে পুষবে। আপনি যদি কমেন্ট করেন, কমেন্টের সারে আপনার ফ্রেন্ডশিপটা বাড়বে, আপনার বন্ধুত্বটা বাড়বে, আপনার পরিচিতটা বাড়বে, আপনার প্রোফাইলের পরিচিত বাড়বে। তেদিনকে আপনার ভিউজ আসবে, আপনার প্রোফাইলের নামও সবার কাছে চলে যাবে। তখন ফেসবুকে সাজেশান করবে অন্যজনের মোবাইলত পাঠানোর জন্য। এটা তো এমনি এমনি আপনার ভিডিও ছাড়লেন, এমনি এমনি মনে আর একজনের মোবাইলে আপনার ভিডিও যাবে না। তো এটা মনে করো ফেসবুকে সাজেস্ট করে পাঠায়। তো এই ফেসবুকের সাজেস্ট যদি মানেন আপনারা ভিডিও কমেন্ট করতে হবে, দেখার দেখে কমেন্ট করতে হবে, আর কমেন্ট করে তারপরে একটা লাইক করবে। তেদিনকে আপনাদের প্রোফাইলের চর্চা মনে করেন নামটা বাড়বে, আরেকজনের কাছে যাবে, তো নাম গেলে গেন আপনার পরিচিত বাড়বে, তো আপনার ফ্রেন্ডশিপ হবে, আবার আপনার বন্ধুত্ব হবে, তেদিনকে আপনার প্রোফাইলে ফলোয়ার বাড়বে। ওয়াচ টাইম, ওয়াচ টাইম আমরা ভাই আমাদের সম্ভব না তিরিশ হাজার ওয়াচ টাইম জোগাড় করতে, ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত হবে না। তো ভিডিও ভাইরাল করতে আপনাদের যা করতে হবে তাই আপনারা করতে হবে। ভিডিও ভালো করে বানাবেন, ঢকাল ভিডিও বানাবেন, ক্লিয়ার বানাবেন, ঝাপসা ভিডিও হবে না। সব সময় যেন ফেসবুকে আপনার ভিডিও চাই কি ক্লিয়ার, এইচডি এইচডি একশো ইয়া সাতশো বিশ যেন থাকে, সাতশো বিশে দিবেন, আর এরই উপরে যত দিতে পারেন হাজার আশি যত দিতে পারেন, দেওয়ার পরে আপনারা ফেসবুকে আপলোড করবেন। তো আপনার ভিডিও যদি একটা ভাইরাল হয় তো ওয়াচ টাইমও হয়ে যাবে, ভিউজও হবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশনও পাওয়া যাবে। তাই বন্ধু বলি সবাই ওই ভিডিও ঢকাল বানাও আর সবার ভিডিও কমেন্ট করো, লাইক করো, তাহলে আপনারা পাবেন। খোদা হাফেজ বন্ধুরা, কথাগুলো মানা চলবেন।